আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাল্লাহ আমি আগামী দিনের মতো আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমার হাতে যে আপনারা স্ক্রিনে যে দেখতেছেন যে দারুচিনি, এই দারুচিনির উপকারিতা অনেক রয়েছে। আমি আজকে একটি কেতাব থেকে আপনাদেরকে দেখাবো দারুচিনির উপকারিতা। কেতাবটি দেখেন ভালো করে, এটা অনেক পূর্বের একটি কেতাব। এই কেতাবের মধ্যে দারচিনির অনেক উপকারিতা হচ্ছে, 14 থেকে 15টা রোগের উপকারিতা রয়েছে। আমি আপনাদেরকে দেখাবো দারুচিনির উপকারিতা। শুধু কেতাবের দারুচিনি এর কিভাবে আপনারা সেবন করবেন, দারচিনির আপনার কি উপকারিতা রয়েছে। তো বন্ধুরা, আমি একটি কথাই বলবো, দারুচিনি যে কী রোগের কাজ করে একটু ভালো করে দেখেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোনটা কিভাবে খাবেন, কিভাবে কী রোগের জন্য খাবেন, আমি আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখবেন, এখানে শুধু এটা না, আমার আরও কিতাব ছাড়া আমার আরও অনেক উপকারিতা রয়েছে। দারুচিনি কিভাবে খাইতে হয় আপনাদেরকে বলছি, আপনারা স্ক্রিনশট দিয়ে এটা আপনারা সেবন করবেন, কোনো সমস্যা নেই। দেখেন তো বন্ধুরা, আমি আবার আপনাদেরকে বলছি কিভাবে খাবেন এবং আরও কী উপকারিতা রয়েছে এটা বলি। যাদের অতিরিক্ত শরীরে খাবার রুচি কমে গেছে তার জন্য দালচিনি খাবেন। যাদের পিঠের সমস্যা আছে, আমাশা আছে, তার জন্য খাবেন। মা বোনদের জরায়ুর সমস্যা বা প্রতি মাসে যে ঋতুটা হয় না সেটার জন্য খাবেন। মুখে মেস্তা আছে বা বরুণ আছে তার জন্য ব্যবহার করবেন এই দারুচিনি। আর এই দারুচিনি পুরুষ ভাইদের জন্য সুখবর দিচ্ছি, দারুচিনির জন্য আপনারা এক ঢেলে দু পাখি সেরকম একটি ভেষজ। আমরা মশলাতে এটা ব্যবহার করি, তরকারিতে ব্যবহার করি। এটা আমাদের একটি খাদ্য তালিকায় থাকতেই হবে দারুচিনি। তো দারুচিনি একটি বিশেষ উপকারিতা আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দারুচিনি যদি আপনি 250 গ্রাম দারুচিনি ভালো করে হালকা করে আদা গুঁড়া করে নেবেন, অর্থাৎ ছোটো ছোটো করে টুকরা করে নেবেন অথবা একটু ভালো করে আদা ভাঙা করে নেবেন। নেওয়ার পরে এই দারুচিনি আপনারা 250 গ্রাম দারুচিনি আপনাদের নিতে হবে 2 লিটার পানি। সেখানে হালকা পরিমাণ অর্থাৎ জাল করতে হবে। জাল করতে করতে আপনাদের এখানে 1 লিটার পানি হয়ে আসবে। পানি হওয়ার পরে ওটা ভালো করে ঠান্ডা করার পরে আপনারা একটা সেকনি দিয়ে নেবেন, ভালো করে সেকনি দিয়ে নেবেন। পারলে আপনি এখানে 250 গ্রাম চিনি মিক্স করতে পারেন, ভালো মানের চিনি হতে হবে, চিনি।
আপনারা এটি একটি ফাইল তৈরি করবেন, সিরাপ তৈরি করবেন। এই সিরাপটা তৈরি করে যদি কেউ খান, শরীরের মধ্যে প্রচুর এনার্জি শক্তি ফিরে আসবে এবং শরীর সবসময় হিট থাকবে। তাছাড়া শরীরের মধ্যে বাত ব্যথা রয়েছে বা হাঁটতে চলাফেরা করতে খারাপ লাগে, শক্তি কমে যাচ্ছে বা আমার মনে হয় শরীরের মধ্যে প্রচুর ব্যথা হয়ে গেছে, তার জন্য খাবেন। এবং মেন কথা হচ্ছে যাদের যৌন শক্তি কম আছে তারা যদি এই সিরাপটা তৈরি করে খান, প্রতিদিন সকালে 2 থেকে 2.5 চামচ এবং রাত্রে শোয়ার সময় শোয়ার পূর্বে 2 চামচ থেকে 2.5 চামচ করে যদি এই সিরাপটা খেতে পারেন। আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দেই প্রত্যেকটা ভিডিওতে কার্যকারিতা রয়েছে এবং প্রতিটা প্রমাণিত। আপনারা কখনো না বুঝে না শুনে কখনো কাউকে কিছু বলবেন না এবং মানুষকে খারাপ মন্তব্য করাও ঠিক না। তারপরও বলছি, আমার চেয়ে অনেক জ্ঞানী আছে, অনেক হিকিম আছে, অনেক রিসার্চ করাই রয়েছে। তা আমি প্র্যাকটিক্যাল বিভিন্ন কবিরাজের শরণাপন্ন আব্দুল মতিন কবিরাজ, অনেকে হিকিম সাহেব বলে ডাকেন। যাই হোক বন্ধুরা, এই দারুচিনি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, একটা ছোটো বাচ্চাও চেবে খেতে পারে। তবে এটার কিছু নিয়ম আছে, যাদের মেস্তা আছে দারুচিনি অর্থাৎ 2 চামচ আপনি একটু গরম পানিতে ভালো করে জাল করে একটু শক্ত শক্ত অর্থাৎ কমে আসার পরে ওই ক্যাটটা যদি একটু দুধের সরের সাথে মিক্স করে দুবেলা মুখের মেস্তার মধ্যে লাগান বা বরুণে লাগান, এটা ভালো হয়ে যায় ইনশাল্লাহ, একবারে ভালো হয়ে যায়। আর এটি আরও অনেক গুণ রয়েছে, যে আমি কেতাবটি আপনাকে দেখাইলাম, সেখানে স্ক্রিনশট দিয়ে আপনারা দেখবেন কি কাজ করে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি উদ্দেশ্য, এই দারুচিনি অনেক গুণ রয়েছে, অনেক শক্তি রয়েছে। আমাদের শরীরকে শক্তিশালী করার জন্য এই দারুচিনিকে সিরাপ তৈরি করে খেলে আপনার বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। খাওয়া রুচি, বাত ব্যথা, যৌনশক্তি কম, পাকস্থলীর সমস্যা, পায়খানা বা আমাশার সমস্যা, এরকম এনিথিং অনেকগুলো রোগের কাজ করে। আর যদি আপনার ভালো লাগে আমার জন্য দোয়া করবেন, কমেন্ট করবেন যে ভাই আব্দুল মতিন ভাই আপনার আসলে টিপসগুলো খুব ভালো কার্যকারিতা। এখানে অল্প কয় টাকা খরচ করবেন, 25 টাকা বা 50 থেকে 60 টাকা খরচ করে আপনারা একটা জিনিস তৈরি করে খান, খাওয়ার পর আমাকে রেজাল্ট দেন, ভাই ইনশাআল্লাহ কাজ হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন এবং কমেন্টও করবেন এবং শেয়ার করবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।